Hello everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এলাইন জামার কাটিং বা গোল জামার কাটিং। তো এখানে আমি 2.5 মিটার কাপড়কে 4 ফোল্ডে ফেলে নিয়েছি। সবথেকে প্রথমে আমি লম্বাটা দেখব, তার আগে বলে দিই ফোল্ডেড সাইডটা কিন্তু আমার দিকে রয়েছে এবং ওপেন সাইডটা উল্টো দিকে রয়েছে। এখানে আমার লম্বা ছিল 40 ইঞ্চি, যার সঙ্গে আমি 2 ইঞ্চি প্লাস করে 42 ইঞ্চি নিয়ে নিচ্ছি। দুদিক থেকেই 42টা মার্ক করে নেব উপর থেকে, যাতে লাইনটা সোজা হয়। মার্ক করে নিয়েছি। এরপর আমি পুটের মাপ নিয়ে নেব। পুট হচ্ছে আমার 14 ইঞ্চি, যাকে 2 দিয়ে ভাগ করে হচ্ছে 7 ইঞ্চি। পুটের মাপটা আমি 7 ইঞ্চি নিয়ে নেব। এখান থেকে নিয়ে নিচ্ছি 7 ইঞ্চি এবং মোহরাটা আমি নিয়ে নেব 7.5 ইঞ্চি, কারণ উপরে পুটটা ডাউন করতে হবে হাফ ইঞ্চি, তাই এখানে 7.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এরপর একটা বক্স মতো করে নেব, নিচের দিকেও যাতে 7 ইঞ্চি হয়। এটা হচ্ছে আমার চেস্ট লাইন। এরপর ওয়েস্ট লাইনের জন্য 14 ইঞ্চিতে মার্ক করব এবং হিপ লাইনের জন্য 20 ইঞ্চিতে মার্ক করব। এরপর আমি চেস্ট নিয়ে নেব 37 ইঞ্চি, যাকে 4 দিয়ে ভাগ করে 9 ইঞ্চি 2 সুত এবং 1.5 ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নেব। এরপর কোমরের মাপ নিয়ে নেব। কোমর ছিল 37, তাকে 4 দিয়ে ভাগ করে 8 ইঞ্চি 2 সুত হয়েছে, সেটা নিয়েছি এবং এক্সট্রা কাপড়। এরপর হিপের মাপ নিচ্ছি, 42 ছিল, 10.5 নিয়ে নিচ্ছি এবং হাফ এখানে 1 ইঞ্চি কাপড় এক্সট্রা নিচ্ছি। এখানে কিন্তু 1.5 ইঞ্চি নয়, এখানে 1 ইঞ্চি। এরপর ফিটিং লাইনগুলো আমি মিলিয়ে দিচ্ছি এবং এক্সট্রা কাপড়ের লাইনগুলো মিলিয়ে দিচ্ছি। এরপর বগলের ওখান থেকে 1 ইঞ্চিতে মার্ক করব এবং পুটের এখানটায় পুরো মিডিল করে নেব, করে নিয়ে কিন্তু একটা শেপ দিয়ে দেব। এরপর ভিতরের দিকে একটা হাফ ইঞ্চি লাইন কেটে নেব, নিয়ে আর একটা শেপ দিয়ে দেবো, এটা ফ্রন্টের মাপ। এরপর আমি নেকটা ড্র করে নেব। নেকের লম্বা নিচ্ছি 6 ইঞ্চি এবং চওড়ার দিকে নিচ্ছি 3 ইঞ্চি করে। এইভাবে দুদিকে 3 ইঞ্চি করে একটা বক্স করে নিয়েছি। এবার এর ভিতরে রাউন্ড শেপ ড্র করে দেব। ফ্রন্টের নেক ড্র করা হয়ে গেছে। এরপর নিচের দিকে আমি ঘের নিয়ে নেব 17 ইঞ্চি এবং 1 ইঞ্চি প্লাস করে মোট 18 ইঞ্চি নিয়ে নেব। আপনারা আপনাদের মতো ঘের বাড়াতে পারেন, এই ঘেরটাই কিন্তু ঠিকঠাক হয়, মানে এটা একটা পারফেক্ট ঘের। এরপর হিপের লাইন থেকে পুরো ঘেরের লাইন পর্যন্ত এইভাবে স্কেলের সাহায্যে মিলিয়ে দেব। যেখানে মিলিয়েছি সেখান থেকে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি উপরে একটা মার্ক করে রাউন্ড শেপ দিয়ে দেব, যাতে কোনটা না ঝুলে যায় সাইডে। এরপর পুরোটা কাটিং করে নেব। পুরো জামাটা আমার কাটিং করা হয়ে গেছে। এরপর আমি হাতাটা কাটিং করে নেব। হাতা কাটিংয়ের জন্য যে কাপড়টা এক্সট্রা ছিল সেটা আমি 4 ফোল্ড করে ফেলে নিয়েছি।
হাতার জন্য সবথেকে প্রথমে উপর থেকে আমি 4 ইঞ্চি কাপড় ছেড়ে দেব। এটা আমার পাফ স্লিভের জন্য নিয়ে নেব। এরপর আমি হাতার লম্বা নিয়ে নেব। হাতার লম্বা ছিল 11.5 ইঞ্চি, যার সঙ্গে 1 ইঞ্চি প্লাস করে 12 ইঞ্চি নিয়ে নিচ্ছি। দুটো লাইন আমি সোজা করে দিয়েছি এবং ওপরে 4 ইঞ্চিটা ছেড়ে নিচের লাইনটায় 3 ইঞ্চি ডাউন করেছি। এরপর আমরা জামার বগলের মাপটা নিয়ে নেব। এখানে 7.5 ইঞ্চি হচ্ছে এবং 1.5 ইঞ্চি কাপড় এক্সট্রা, সেটাই এখানে নিয়ে নেব সোজাভাবে। এরপর উপর থেকে 2.5 ইঞ্চিতে মার্ক করে সোজা একটা দাঁড়ি কেটে মিলিয়ে দেব। মিলিয়ে দিয়ে কোনা থেকে রাউন্ড শেপ দিয়ে দেব। এরপর মুহুরির জন্য নিয়ে নেব। মুহুরি ছিল 11.5 ইঞ্চি, তাকে 4 দিয়ে ভাগ করে হচ্ছে 5.75 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নিয়েছি। এরপর হাতের লাইন দুটো মিলিয়ে দিলাম। এবার উপরের দিকে 2 ইঞ্চিতে মার্ক করব। মার্ক করার পর এখানে একটা রাউন্ড শেপ দিয়ে বগলের শেপের সাথে আমি মিলিয়ে দেব। এটা আমার পাফ স্লিভস হচ্ছে, উপরে পাফ স্লিভস হবে এবং নিচে কাফ স্লিভস হবে, মানে নিচে আমি পটি অ্যাটাচ করব। পুরো হাতাটার ড্রয়িং আমার হয়ে গেছে। এরপর এটা আমি কাটিং করে নেব। যেরকমটা ড্র করেছিলাম সেইভাবেই কাটিং করে নিচ্ছি। ভিডিওটা যদি একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। এবং ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এবং আপনারা কমেন্ট করতে পারেন যে আমি কী ধরনের ভিডিও দেব। পুরো হাতাটা কাটিং করা হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের বেল বাটনটাও প্রেস করে দেবেন এই রকম নিত্য নতুন ভিডিও আরও পাওয়ার জন্য।